বুলেটের সামনে অপ্রতিরোধ্য এক বাংলাদেশ। ষোলো জুলাই দু হাজার চব্বিশ অকুতোভয় রাষ্ট্রের প্রতীক হয়ে ওঠেন রংপুরের আবু সাঈদ। পুলিশের গুলিতে বেরোবি শিক্ষার্থীর মৃত্যু একতাবদ্ধ করেছিল গোটা দেশকে। এদিন কঠোর রূপ নেয় কোটা আন্দোলন, শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। ছাত্রলীগের চোখ রাঙানি উপেক্ষা করে শিক্ষার্থীরা ঘুরে দাঁড়ায়। সারা দেশ থেকে পাওয়া যায় ছয় জনের মৃত্যু সংবাদ। মোতায়েন করা হয় বিজিবি, বন্ধ হয় সব শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয় হল, স্থগিত করা হয় এইচএসসি পরীক্ষাও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা নিপীড়নের পর ষোলো জুলাই আরও উত্তপ্ত হয়ে ওঠে কোটা আন্দোলন পরিস্থিতি। দুপুর থেকেই অবরোধ, সংঘর্ষ। সায়েন্স ল্যাব মোড়ে কোটার পক্ষে আন্দোলনকারী এবং ছাত্রলীগের মধ্যে হয় দফায় দফায় সংঘর্ষ। সন্ধ্যা নাগাদ মুখোমুখি অবস্থানে ছিল উভয় পক্ষ। এসব ঘটনায় বিকেলে দুজন নিহতের কথা জানায় পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ। নিরাপত্তায় বিজিবি মোতায়েন করা হয় ঢাকা কলেজের সামনে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও চলছিল সংঘর্ষ। গুলিবিদ্ধ হয় চার শিক্ষার্থী। আহত হয়ে সেদিনই ঢাকা মেডিকেল কলেজে যান দেড় শতাধিক। কোটা আন্দোলনকারীদের পদচারণা, স্লোগানে মুখরিত হয় কেন্দ্রীয় শহীদ মিনার। ছাত্রলীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় আন্দোলনকারীরা।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
এদিকে সারা দেশে দিনভর ব্যাপক বিক্ষোভ সংঘর্ষ হয়। চট্টগ্রাম, রংপুর, বরিশালও ছিল উত্তপ্ত। মেলে ছয় জনের প্রাণহানির খবর, যার মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের মৃত্যু নাড়িয়ে দেয় সরকার ও প্রশাসনকে বিশ্বাসের ভিত। ক্ষোভ পাল্টে যায় স্ফুলিঙ্গে। বরিশালে সংঘাত চলাকালে হামলার শিকার হয় যমুনা টেলিভিশনের গাড়ি। বগুড়ায় আহত হন ব্যুরোপ্রধান মেহেরুল সুজন। চট্টগ্রামের শিক্ষার্থী পথচারী সহ তিনজন নিহত হন, আহত হয় অর্ধ শতাধিক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মধ্যরাতে হামলায় আহত হন শতাধিক ছাত্রছাত্রী। সেই তালিকায় ছিলেন পাঁচ সংবাদকর্মীও। এদিন বিকেল তিনটায় দেশের প্রত্যেক ক্যাম্পাসে বিক্ষোভ মিছিলের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারপরেই সব শিক্ষাঙ্গনে প্রতিবাদ সমাবেশের ডাক দেয় ছাত্রলীগ। পরস্পরমুখী অবস্থানে বিরাজ করছিল চরম উত্তেজনা, যার নিরসনে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের হল বন্ধের ঘোষণা আসে। ওই রাতেই হলচ্যুত করা হয় ছাত্রলীগ নেতাদের, ভাঙচুর করা হয় কক্ষে কক্ষে। এদিন একাত্মতা জানায় বেসরকারি বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা। ঘটে পুলিশ ও ছাত্রলীগের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। আন্দোলন করে ইউআইইউ, ব্রাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মোহাম্মদপুরে অবরোধ করে ইউল্যাবের শিক্ষার্থীরা। কোটার যৌক্তিক সংস্কার এবং হামলার বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেয় তারা।
In Dhaka and around.
এদিকে শান্তিপূর্ণ আন্দোলনে চালানো হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্র বিবৃতি দেয়। বিপরীতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নতুন মাত্রা পেতে পারে সহিংসতা। অন্যদিকে আক্রমণাত্মক বক্তব্য অব্যাহত রাখে আওয়ামী লীগ নেতারাও। কোটা আন্দোলনের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয়ায় টেন মিনিট স্কুলের বিনিয়োগ বাতিল করে সরকার। কারণ জানতে চাইলে জুনায়েদ আহমেদ পলক বলেন, বেড়েছে মিথ্যা তথ্য ছড়ানোর প্রবণতা। এদিন কোটা আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে ছাত্রদল। মির্জা ফখরুলও বক্তব্যে তুলে ধরেন সরকারের পৈশাচিক নির্যাতনের কথা। আন্দোলনের মেঘ যে ক্রমান্বয়ে ঘনীভূত হচ্ছিল সেটি আঁচ করতে পেরেছিলেন মন্ত্রীরা। তাই নমনীয়তা নয়, কঠোর অবস্থানে গিয়েছিল সরকার। বিপরীতে জীবন বাজি রেখে দাবি আদায়ে সোচ্চার ছিল শিক্ষার্থীরা। Ahmed Reza, Jamuna news, Dhaka.